এই পার্কের সবচেয়ে সুন্দর ও দৃষ্টিনন্দন দৃশ্য হচ্ছে এটা। এই দৃশ্যটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে আপনাকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে রেইন ফরেস্ট পার্কের মধ্যে আমার কাছে যে জিনিসটা বা যে দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই সুন্দর ও দৃষ্টিনন্দন দৃশ্যটি হচ্ছে একটা পার্কের দৃশ্য, যে পার্কটির নাম হচ্ছে rain forest park and resort. তো এই রেইন ফরেস্ট পার্ক অ্যান্ড রিসোর্টটি হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলা আশুলিয়া থানা পূর্ব জামগড়া এলাকায় অবস্থিত। এই পার্কের যে বিষয়গুলো রয়েছে, যে দৃশ্যগুলো রয়েছে, তার মধ্যে এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই দৃশ্যটা এমনভাবে তৈরি করা হয়েছে যে যে কেউ দেখে প্রথমে আকৃষ্ট হয়ে যাবে এবং এই দৃশ্যটা অনেক সুন্দর এবং আকর্ষণীয় করে গড়ে তোলা হয়েছে। তো আমার কাছে এই পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর এই দৃশ্যটা হচ্ছে এই দৃশ্যটা। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর পাথর রয়েছে, সেই পাথরের উপর অনেকগুলো বক পাখি এবং রঙিন পাখিগুলো দাঁড়িয়ে আছে, অনেকে উড়ন্ত অবস্থায় এবং অনেকে মাছ শিকার করবে সেরকমভাবে দাঁড়িয়ে রয়েছে। তো আমি যখন প্রথমে দেখেছিলাম তখন পানি ছিল না, কিন্তু পরে আবার দেখলাম যে এখানে আবার পানি ছেড়ে দিয়েছে, তখন দেখতে আরও অনেক সুন্দর লাগছিল। তো আবারও ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে পাখিগুলো অনেক সুন্দর এবং অপলক দৃষ্টিতে দাঁড়িয়ে রয়েছে। তো কিছু পাখি হচ্ছে উড়ন্ত অবস্থা রয়েছে, কিছু পাখি মাছ শিকার করার জন্য রয়েছে। এখানে আরও রয়েছে কচ্ছপ এবং আরও সুন্দর আকর্ষণীয় করে তুলে হচ্ছে এই ব্যাঙের ছাতাটা। তো এই ব্যাঙের ছাতাটাও অনেক সুন্দর করে তৈরি করেছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমার কাছে এই পার্কের মধ্যে যে দৃশ্যগুলো রয়েছে তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি দৃশ্য, তাই সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো এখন বিষয়টা হচ্ছে আমার কাছে অনেক ভালো লেগেছে, হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এই পার্কে আসতে চান তো কীভাবে আসবেন সে বিষয়ে আমাদের এই চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন। তো আপনাদের কাছে ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।